আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের এই ক্লাস আলোচনা করছি তোমাদের গণিত বিষয়ের পঞ্চম অভিজ্ঞতা, জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ নিয়ে। শিক্ষার্থীরা, এই অভিজ্ঞতায় আমরা যে বিষয়গুলো জানতে পারবো এর মধ্যে রয়েছে নিয়মিত ও অনিয়মিত আকৃতি, সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য, পিথাগোরাসের উপপাদ্য, পরিমাপে কম্পাসের ব্যবহার, ত্রিভুজে অনুপাতের ব্যবহার, চতুর্ভুজের বৈশিষ্ট্য ও গঠন এবং সবশেষে বিদ্যালয়ের জমির নকশা পরিমাপের কাজ। এই বিষয়গুলো আমরা জানতে পারবো। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা প্রথমেই জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের এই প্রথম অংশের মধ্যে দেখতে পাচ্ছি আমাদের চারপাশে খেলার মাঠ, ধানক্ষেত কিংবা বাড়ির সামনের বাগানের আকৃতি পর্যবেক্ষণ করি। ভালো মতো লক্ষ্য করলে দেখবে যে আমাদের চারপাশে বিভিন্ন আকৃতির জমি রয়েছে। মনে করো কোনো জমির আকৃতি যদি সামুদ্রিক কিংবা ট্রাপিজিয়ামের মতো হয়, তাহলে আমরা এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছি সামুদ্রিক এবং আরেকটা হচ্ছে ট্রাপিজিয়াম। তাহলে তোমরা পরিমাপ করতে পারবে কি একটি ট্রাপিজিয়াম আকৃতির জমি কিভাবে পরিমাপ করতে হবে তা এই বক্সের মধ্যে আমাদেরকে আনসারটা উপস্থাপন করতে হবে। তাহলে সেই আনসারটা কিরকম হবে সেটা একটু কষ্ট করে দেখে নাও শিক্ষার্থীরা। এখানে আমরা দেখেছি সপ্তম শ্রেণীতে আমরা কিন্তু অলরেডি সামুদ্রিক ও ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কিন্তু আমরা অলরেডি জেনেছি। সুতরাং জমির আকৃতি সামুদ্রিক কিংবা ট্রাপিজিয়ামের মতো হলে পরিমাপ করা কিন্তু অবশ্যই যাবে। তা আমরা এই পাশের চিত্রের মধ্যে PQRS এটা একটা সামুদ্রিক দেখতে পাচ্ছি এবং এই সামুদ্রিকের মধ্যে একটা কর্ণ আমি নিলাম PR। এই PR কে আমি আমার মতো করে এই স্মল বি সম্বোধন করলাম। এরপর আমরা কি করব, এই PR কর্ণটা কিন্তু সামুদ্রিকটাকে দুইটা ত্রিভুজে বিভক্ত করেছে, একটা হচ্ছে উপরেরটা ত্রিভুজ PSR এবং আরেকটা হচ্ছে নিচেরটা ত্রিভুজ PQR। তো আমরা এই উপরেরটা নিলাম এবং উপরের এই যে শীর্ষবিন্দু এস শীর্ষবিন্দু, এই এস থেকে আমরা কর্ণের উপর একটা লম্ব টানলাম এবং সেটাকে আমরা দিলাম লম্ব বা উচ্চতা, সেটাকে আমরা এইচ বলে সম্বোধন করলাম। তাহলে আমরা কিন্তু অলরেডি দেখো কর্ণ টেনে নিয়েছি এবং এস থেকে কর্ণের উপর একটা লম্ব বা উচ্চতা যাই বলো সেটাকে আমরা এইচ একক ধরে নিয়েছি। তাহলে এখন আমরা কিন্তু এই ত্রিভুজ উপরেরটা অর্থাৎ PSR এর এই ক্ষেত্রফলটা কিন্তু আমরা বের করতে পারবো ইজিলি। হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা দিলে কিন্তু আমাদের চলে আসবে। তাহলে দেখো সামুদ্রিকের আকৃতির ক্ষেত্রফল হচ্ছে, আমরা ফার্স্ট অফ অল এই ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করব, ত্রিভুজ PS এবং আর এর ক্ষেত্রফলটা হচ্ছে সরাসরি হাফ ইন্টু ভূমি হচ্ছে বি এবং উচ্চতা হচ্ছে এইচ। তাহলে আমরা কিন্তু উপরেরটার ক্ষেত্রফল পেয়ে গেলাম এখন, এবং এই সম্পূর্ণ মানটাকে যখন আমরা 2 দিয়ে গুণ করব তখন আমরা এই নিচের ত্রিভুজ সহ পুরা সামুদ্রিকের ক্ষেত্রফলটা আমরা ইজিলি পেয়ে যাব। তাহলে তোমরা দেখো সামুদ্রিকের ক্ষেত্রফল হচ্ছে 2 ইন্টু ত্রিভুজ PSR যেটা আছে সেটাকে গুণ দিলে হয়ে যাবে। এখন এই PSR এর ক্ষেত্রফল হচ্ছে এটা হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাহলে মূলত এই বিএসটাই হচ্ছে আমার ক্ষেত্রফল, কারণ এখানে 2 2 ক্যান্সেল হয়ে যাবে।
এবার যদি এই জমিটা ট্রাপিজিয়াম আকৃতির হয় তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কিন্তু আমরা জানি ট্রাপিজিয়াম কোনটা, যে চতুর্ভুজের মধ্যে দুইটা সমান্তরাল বাহু থাকবে, যেমন এখানে এই সিডি এবং এই এবি দুইটা হচ্ছে সমান্তরাল বাহু, একটাকে আমরা স্মল এ বলে সম্বোধন করেছি আর একটাকে স্মল বি বলে সম্বোধন করেছি। এবং যে চতুর্ভুজের মধ্যে দুইটা বাহু সমান্তরাল এবং বাকি দুইটা বাহু অসমান্তরাল, এই চতুর্ভুজটাকে বলা হবে ট্রাপিজিয়াম। এবং এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয় তোমরা জানো, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ উচ্চতা বা লম্ব দূরত্ব, তুমি যেটাই বলো। এবং এখানে লম্ব দূরত্ব বলতে ঠিক সোজাসুজি দূরত্ব, যেটা আমরা এইচ বলে সম্বোধন করেছি, একদম ডিরেক্টলি বি বিন্দু থেকে সোজা নিচের দিকে হইতে হবে। তাহলে আমরা এখানে হাফ দিলাম, সূত্রের হাফ গুণ সমান্তরাল বাহু হচ্ছে একটা এ আর একটা হচ্ছে বি, তাহলে এই দুইটার যোগফল এ প্লাস বি এবং গুণ আমাদের উচ্চতা বা লম্ব দূরত্ব হচ্ছে এইচ, এবং এটা হচ্ছে মূলত আমাদের ট্রাপিজিয়াম আকৃতির জমির ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। আর সামুদ্রিকেরটা যে কোনো একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করে সেটাকে 2 দিয়ে গুণ করলেই হয়ে যাবে। তা আশা করি আমরা এই আনসারটা দিতে পেরেছি। এরপর দেখো আমাদের এই চিত্রের মধ্যে লক্ষ্য করতে বলেছে চিত্র 5.1। এই 5.1-এ একটি এলাকার বিভিন্ন জমির আকৃতিগুলোকে দেখা যাচ্ছে। এখানে কি কি আকৃতি দেখতে পাচ্ছ পর্যবেক্ষণ করো এবং খাতায় এঁকে রাখো। একটু চিন্তা করে বলো এই বিভিন্ন আকৃতির জমি আমরা কিভাবে পরিমাপ করতে পারি। তোমার সহপাঠী এবং প্রয়োজনীয় শিক্ষকের সঙ্গে আলোচনা করে তোমরা নিজের মতামতটা উপস্থাপন করতে পারো এবং এই চিত্রটি ভালোভাবে উপস্থাপন পর্যবেক্ষণ করবে। সেক্ষেত্রে তোমরা জানো আমাদের একটি পেইড কোর্স অলরেডি চলমান রয়েছে, যেটা সাইকেল 1, এবং আমরা কিন্তু সাইকেল 2 মের 1 তারিখ থেকে শুরু করছি। সেখানে আমরা গণিত এবং বিজ্ঞানটা পড়াবো এবং গণিত এবং বিজ্ঞানের কোন কোন অভিজ্ঞতাগুলো পড়াবো বিস্তারিত জানার জন্য তোমরা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা তোমরা চাইলে আমাদের আরফাত একাডেমির ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ থেকেও বিস্তারিত বিজ্ঞপ্তিটা জেনে নিতে পারো। আমরা আশা করছি সাইকেল 1 থেকে সাইকেল 2 বেশ ইনফরমেটিভ হবে এবং তোমরা আশা করছি কোর্সটা করে উপকৃত হবে বলে আমাদের বিশ্বাস রয়েছে। আচ্ছা দেখো আমরা এই প্রশ্নের উত্তরটা কিভাবে দিচ্ছি সেটা একটু দেখো, আমি তোমাদের জন্য এখানে করে রেখেছি। শিক্ষার্থীরা আমাদের এই যে 5.1 চিত্রের মধ্যে আমরা যে ছবিগুলো দেখতে পেয়েছি বা চিত্রগুলো পেয়েছি, তাহলে এই চিত্রগুলোর মধ্যে বেশিরভাগ কিন্তু নিয়মিত এবং অনিয়মিত আকৃতির আমরা দেখতে পেয়েছি। এখন প্রশ্ন হচ্ছে স্যার নিয়মিত এবং অনিয়মিত আকৃতি জিনিসটা কি? এটা বোঝার জন্য তোমাদের একটু নিচে আসতে হবে। নিচের মধ্যে এখানে একটা বক্স দেওয়া আছে, এই বক্সটা ভালো করে পড়লেই বুঝতে পারবা। যখন কোনো আকৃতির বাহুগুলো এবং কোণগুলো পরস্পর সমান তখন আমরা তাকে নিয়মিত আকৃতি বা রেগুলার শেপ বলি। আবার যখন কোনো আকৃতির বাহু এবং কোণগুলো সমান নয় তখন আমরা অসমান, সেটাকে আমরা বলতে পারি অনিয়মিত আকৃতি বা ইরেগুলার শেপ। তাহলে বুঝতেই পারছো, যদি কোনো আকৃতির মধ্যে বাহু এবং কোণগুলো সমান হয় তখন আমরা সেটাকে নিয়মিত আকৃতি বলি। আর যে কোনো আকৃতির মধ্যে যদি আকৃতি বাহু এবং কোণগুলো যদি অসমান হয় বা সমান না হয় তখন আমরা সেটাকে অনিয়মিত আকৃতি বলি। তাহলে আমরা বুঝতে পারলাম নিয়মিত এবং অনিয়মিত আকৃতি কি। তাহলে এই যে নিয়মিত এবং অনিয়মিত আকৃতির আমরা জমি পেলাম, তাহলে এগুলো আমরা সূত্র ব্যবহার করে করতে পারি। একটু আগে আমরা কিন্তু ত্রিভুজ সূত্র এবং সামুদ্রিক সূত্র, এবং ট্রাপিজিয়াম সূত্র ব্যবহার করে ট্রাপিজিয়াম আকৃতির এবং সামুদ্রিক আকৃতির জমি বের করেছি। এরপরে আমরা গ্রিড পদ্ধতি অবলম্বন করতে পারি। গ্রিড পদ্ধতি মানে ছক কাগজের যে পদ্ধতি সেটা, অর্থাৎ এভাবেও আমরা জমিগুলোকে পরিমাপ করতে পারি। এরপরে রয়েছে অনিয়মিত ও আকৃতিকে একাধিক যদি আমরা নিয়মিত আকৃতিতে নিয়ে আসতে পারি, ছোট ছোট টুকরায় বিভক্ত করে অনিয়মিত আকৃতিগুলোকে যদি আমরা নিয়মিত আকৃতির মধ্যে নিয়ে আসতে পারি, তখন আমরা ওই জমির ক্ষেত্রফলটা পরিমাপ করতে পারবো। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমাদের যে প্রশ্নটি রয়েছে, এখানে অনেকগুলা টপিকস তোমাদের নিজ দায়িত্বে পড়তে হবে। যেমন দেখো, ট্রাপিজিয়াম, রম্বস, ত্রিভুজ কিংবা বৃত্তাকার জমির আকৃতি আমরা খুব সহজেই পরিমাপ করতে পারি। এই পরিমাপের ক্ষেত্রে কখনো গ্রিড ব্যবহার করতে হয় না বা চক কাগজ ব্যবহার করতে হয় না, শুধুমাত্র সূত্র ব্যবহার করে আমরা করে ফেলতে পারি। কিন্তু ছবিতে যে আকৃতিগুলো দেখতে পেলাম, এমন আকৃতি পরিমাপের ক্ষেত্রে আমরা কি করব, এই অভিজ্ঞতাটির আলোচনায় এবং বিভিন্ন কাজে অংশগ্রহণের মাধ্যমে তোমরা এই আকৃতিগুলোকে খুব সহজে কিন্তু এই অধ্যায়ে কিভাবে পরিমাপ করতে হবে সে সম্পর্কে তোমরা শিখতে পারবে। এবার দেখো আমার বিদ্যালয়ের জমি দেখতেটা কেমন। দেখো, তোমাদের একটি কাজ দিতে চাই। কাজটি হলো তোমরা তোমাদের বিদ্যালয়ের জমির আকৃতি সম্পর্কে ধারণা লাভ করবে এবং জমিটি মেপে দেখবে। বিদ্যালয়ের চারপাশ ভালো মতো পর্যবেক্ষণ করো। এই পর্যবেক্ষণের উপর ভিত্তি করে জমির একটি নকশা তৈরি করো। নিচের বক্সের মধ্যে এই নকশাটি তোমাদের আঁকতে হবে, অর্থাৎ তোমাদের বিদ্যালয়ের জমির নকশা তোমাদেরকে আঁকতে হবে। তো আমরা আমাদের বিদ্যালয়টা ভালোভাবে পর্যবেক্ষণ করব। পর্যবেক্ষণ করার পর এই যে দেখো, আমরা আমাদের বিদ্যালয়ের জাস্ট নকশাটা অঙ্কন করেছি। এই যে বিদ্যালয়ের জমি, এটা হচ্ছে আমাদের গেট, এরপর এটা হচ্ছে আমাদের বিদ্যালয়ের ভবন, ইউ আকৃতির ভবন, এরপর এটা হচ্ছে একটা অনিয়মিত আকৃতির, এখানে বাহু এবং কোণগুলো কিন্তু সমান নেই। তো এর পরে হচ্ছে আমাদের কাজ, আমাদের একটা একক কাজ থাকবে আশা করছি। দেখো, তোমরা বিদ্যালয়ের জমির নকশা তৈরি করেছো, আকৃতিগুলো সঠিকভাবে শনাক্ত করা জমি পরিমাপ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ধাপ। এখন এসো বিভিন্ন আকৃতি কিভাবে আমরা শনাক্ত করে পরিমাপ করতে পারি সে সম্পর্কে একটি একক কাজ এখানে রয়েছে। এই একক কাজটি করার আগে তোমাদেরকে বলে রাখছি শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। এখানে তোমরা গণিত এবং বিজ্ঞানের সকল ক্লাসগুলো পেয়ে যাবে। ক্লাসগুলো করে অবশ্যই আমাদেরকে জানাবে ক্লাসগুলো তোমাদের কেমন লেগেছে, বাংলাদেশের কোন জায়গা থেকে তোমরা আমাদের ক্লাসগুলো করছো, তোমাদের স্কুলের নামটা অবশ্যই মেনশন করবা। তোমরা ভালো লাগলে ভিডিওগুলো বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। আর তাছাড়া আমাদের এই যে হোম ট্যাবে আসলে তোমরা আমাদের সেকেন্ড চ্যানেল আরফাত স্যার ওইটা দেখতে পাবে এবং সেখানেও কিন্তু আমরা তোমাদের ক্লাসগুলো আপলোড করে থাকি। সুতরাং তোমাদেরকে অনুরোধ করব তোমরা অবশ্যই যে আরফাত স্যার এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা ক্লাসগুলো এখানেও নিয়মিত আপলোড করে থাকি। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা আমাদের কাজে যাচ্ছি। প্রদত্ত বক্সে বিভিন্ন আকৃতি দেওয়া আছে। প্রদত্ত আকৃতিগুলো প্রতিটি বাহু এবং প্রতিটি কোণ পরিমাপ করে তাদের মধ্যে কি ধরনের মিল দেখতে পাচ্ছ, সমজাতীয় বা একই বৈশিষ্ট্যযুক্ত আকৃতিগুলোকে শনাক্ত করতে হবে। অর্থাৎ এই চিত্রগুলো দেখে তোমাদের এই শূন্যস্থানটা ফিল আপ করতে হবে। যে আকৃতিগুলোকে সমজাতীয় হিসেবে চিহ্নিত করলে তার কারণগুলো এখানে উপস্থাপন করতে হবে এবং এখানে ছোট্ট কয়েকটা কারণ রয়েছে, কাজ রয়েছে, আমরা সেগুলো তোমাদের সামনে উপস্থাপন করছি।
আশা করছি তোমরা অবশ্যই আনসারটা বুঝতে পারবে। তাহলে দেখো শিক্ষার্থীরা, আমাদের যে একক কাজ, আমরা এই চিত্রগুলো পর্যবেক্ষণ করলাম। পর্যবেক্ষণ করার পর আমরা আমাদের ডাটাগুলো দিচ্ছি। দেখো যে আকৃতিগুলো সমজাতীয় হিসেবে চিহ্নিত করেছি তার এক নাম্বার কারণ হচ্ছে আমাদের ক আর গ আকৃতি দুইটা সমজাতীয়। তাহলে ক এবং গ দুইটাকে আমরা মার্ক করে রাখি। এই যে ক এবং এই যে গ, এই দুইটা একই জাতীয়। কেন একই জাতীয় সেটা একটু দেখো। উভয় আকৃতির বাহু সংখ্যা এবং কোণ সংখ্যা হচ্ছে 5 5, তাই এরা হচ্ছে পঞ্চভুজ, অর্থাৎ একই জাতীয়। এরপরে আমরা দিলাম 2 নাম্বারে ঘ এবং বর্গীয় জ আকৃতি দুটা সমজাতীয়। তাহলে ঘ এবং বর্গীয় জকে আমি মার্ক করলাম। তাহলে এটা হচ্ছে আমাদের এই যে ঘ আর এই যে এটা হচ্ছে আমাদের বর্গীয় জ। কেন এই দুইটা একই আকৃতির সেটা একটু দেখো। উভয় আকৃতির বাহু এবং কোণ সংখ্যা হচ্ছে 4টি করে করে, অর্থাৎ উভয় হচ্ছে চতুর্ভুজ। তাহলে 2 নাম্বারটা গেল। 3 নাম্বার দেখো আমাদের ও, চ এবং ছ। তাহলে আমরা একটু দেখে নিচ্ছি ও, চ এবং ছ জিনিসগুলো কই। এই যে আমাদের ও সাহেব, ঠিক আছে, এরপর আমাদের ছ এবং এই যে আমাদের ছ, এগুলো হচ্ছে একই জাতীয়। শুধুমাত্র এই যে খ নাম্বারটা হচ্ছে ত্রিভুজ আকৃতির। এখন কেন এরা একই জাতীয় সেটা একটু দেখো। তিনটা সমজাতীয়, তিনটি আকৃতির বাহুর সংখ্যা এবং কোণ সংখ্যা 6টি করে করে, তাই এরা হচ্ছে ষড়ভুজ। তাহলে আমরা বুঝতে পারলাম। এরপরে আমরা এগুলাকে একই জাতীয় রেখে আমরা পরিমাপ করতে পারবো। অর্থাৎ আমাদের এই প্রথম অংশটা ডান, সমজাতীয় বা একই বৈশিষ্ট্যযুক্ত আকৃতিগুলোকে শনাক্ত করো। আমরা অলরেডি শনাক্ত করে ফেলেছি। এর মধ্যে ক আর গ হচ্ছে একই জাতীয়, এরপর ঘ আর বর্গীয় জ হচ্ছে একই জাতীয়, আর উম, ছ এবং ছ হচ্ছে একই জাতীয়, শুধুমাত্র খ নাম্বারটা একটু ত্রিভুজ আকৃতির ভিন্ন। এবার যে আকৃতিগুলো সমজাতীয় হিসেবে চিহ্নিত করলে তার কারণটাও আমরা উপস্থাপন করেছি, কেন বাহু সংখ্যা সমান বা কোণ সংখ্যা সমান, সেজন্য আমরা বলেছি কিছু পেয়েছি পঞ্চভুজ, কিছু পেয়েছি চতুর্ভুজ, আর কিছু পেয়েছি ষড়ভুজ। এরপর এখানে একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে একক কাজটির ক্ষেত্রে যে আকৃতিগুলো বাহুগুলো এবং কোণগুলো পরস্পর সমান সেইগুলো আমাদের লিখতে হবে, অর্থাৎ যেটা হচ্ছে নিয়মিত আকৃতি। আর যে আকৃতির বাহুগুলো এবং কোণগুলো পরস্পর সমান নয় সেগুলো কোনগুলো সেটাও লিখতে হবে, এবং সেটা হচ্ছে অনিয়মিত আকৃতি। আমরা একটু আগে নিয়মিত এবং অনিয়মিত আকৃতি সম্পর্কে একটা আইডিয়া পেয়ে গেলাম। তো আমরা কালারটা চেঞ্জ করে আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের আনসারটা কিরকম হবে সেটা একটু দেখো। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের খ, গ, ঘ, উ এবং ছ এরা হচ্ছে নিয়মিত আকৃতির, অর্থাৎ এখানে বাহু এবং কোণগুলো পরস্পর সমান। তো আমরা একটু মার্ক করে ফেলি, আমাদের খ, গ এবং ঘ, এরপর রয়েছে উ এবং ছ, এগুলা নিয়মিত আকৃতির। আর যে আকৃতির বাহুগুলো এবং কোণগুলো পরস্পর সমান নয় সেগুলো হচ্ছে আমাদের ক, ছ এবং বর্গীয় জ। তাহলে এই যে আমাদের ক, ছ এবং বর্গীয় জ। এখানে ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে কিন্তু কোণগুলো সমান নয়। তাহলে আমরা এই ক এর মধ্যে সবগুলা কোণ সমান পেলাম, এরপরে ঘ এর মধ্যে সবগুলা কোণ সমান পেলাম, ও এর মধ্যে সবগুলা কোণ সমান পেলাম, এরপর চ এর মধ্যে সবগুলা কোণ আমরা সমান পেলাম। এরপরে আমাদের এই যে দেখো ছ, এখানে সবগুলা কোণ সমান নয়, এরপর হচ্ছে ক, এটার মধ্যে সবগুলা কোণ সমান নয়, বর্গীয় জ, এটার মধ্যেও সবগুলা কোণ সমান তো হওয়ার কথা, বাট এটা ওই রম্বসের মতো হওয়াতে এখানে সবগুলা কোণ এক্স্যাক্টলি সমান হচ্ছে না। সো আমরা আমাদের উত্তরটা দিয়েছি যে আকৃতিগুলোর বাহু এবং কোণগুলো সমান সেগুলো আমরা এখানে লিখে দিয়েছি, আর যে আকৃতির বাহু এবং কোণগুলো সমান নয় সেগুলো আমরা এখানে উপস্থাপন করেছি। তা আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তবে এখানে আমার মনে হচ্ছে এই গ নাম্বারটা যেটা আমরা দেখতে পেলাম, এই গ নাম্বারটা এক্স্যাক্টলি সমান নয়ের মধ্যে হবে, আর এই যে বর্গীয় জ নাম্বারটা সমানের মধ্যে হবে। এটা একটু তোমরা একটু ভেবেচিন্তে আনসারটা দিবা, এটা আমার মনে হচ্ছে। এরপরে আমরা এই বক্সটা কমপ্লিট করে ফেলেছি নিয়মিত এবং অনিয়মিত আকৃতি সম্পর্কে। সো তোমরা এগুলো একটু পড়তে হবে। এখানে বলেছে সেটা আমরা পড়ছি, তার আগে তোমরা দেখো আমাদের যারা ফেসবুক পেজ থেকে আমাদের ক্লাসগুলো করছো অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে, এবং ক্লাসগুলো যদি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই নিজেদের টাইমলাইনে শেয়ার করে দিবা। আর আমাদের ফেসবুক গ্রুপ, এই ফেসবুক গ্রুপের সাথে সবাই যুক্ত থাকবে, আর আমাদের যে ফেসবুক পেজ Arfat Academy সেটার সাথেও সবাই যুক্ত থাকবে। শিক্ষার্থীরা তাহলে চলো আমরা এই অংশটা একটু দেখে ফেলি। নিয়মিত এবং অনিয়মিত আকৃতিগুলো সঠিকভাবে শনাক্ত করার কাজটি পরিমাপ প্রক্রিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ধাপ। এখন চিন্তা করে দেখো তোমাদের বিদ্যালয়ের জমির নকশাটি কি নিয়মিত নাকি অনিয়মিত আকৃতির। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের বিদ্যালয়ের নকশাটি কখনো নিয়মিত আকৃতির নয়, এটা হচ্ছে একটা অনিয়মিত আকৃতির। এরপর দেখো নিয়মিত অনিয়মিত জমি পরিমাপের ক্ষেত্রে ত্রিভুজ ও চতুর্ভুজের বিভিন্ন ধারণা প্রয়োগ করে পরিমাপ করা সম্ভব। ইতিমধ্যে তোমরা ট্রাপিজিয়াম পরিমাপের ক্ষেত্রে এই কাজটি করেছো। অভিজ্ঞতার এই অংশে তোমরা ত্রিভুজ ও চতুর্ভুজ সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবে এবং এই ধারণাগুলো প্রয়োগ করে বিদ্যালয়ের জমির নকশা পরিমাপ করতে পারবে। প্রথমে এসো যাচাই করে নিই ত্রিভুজ সম্পর্কিত কোন ধারণাগুলো তোমরা ইতিমধ্যে শিখেছো। পূর্ববর্তী শ্রেণীতে তোমরা সূক্ষ্মকোণী, স্থূলকোণী এবং সমকোণী ত্রিভুজ সম্পর্কে একটু আইডিয়া তোমরা পেয়ে গেছো। এখন এসো নিচের ছকে কুইজের মাধ্যমে সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্যগুলো আমরা খোঁজার চেষ্টা করি এবং আমরা এখানে দেখতে পাচ্ছি এই ত্রিভুজটি হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ এবং এই কোণটা হচ্ছে সমকোণ বা 90 ডিগ্রি। এবং আমরা জানি এই যে সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলা হয়, আর সমকোণ সংলগ্ন যে দুইটা বাহু থাকে একটাকে ভূমি এবং একটাকে লম্ব বলে বা উচ্চতাও বলে। সো আমরা এই নিচেরটাকে ভূমি ধরলাম আর উপরেরটাকে লম্ব বা উচ্চতা ধরলাম। এবং তোমরা জানো কোণগুলাকে ক্যাপিটাল লেটারে লিখতে হয়, এ কোণ, এরপর বি কোণ, এরপর হচ্ছে সি কোণ। আর বাহুগুলো হচ্ছে স্মল লেটারে, যেমন এ বি, এটার মধ্যে সি যেহেতু নাই এটা হচ্ছে স্মল সি বাহু, এটা হচ্ছে এ সি, এটার মধ্যে বি যেহেতু নাই এটা হচ্ছে স্মল বি বাহু, আর এটা হচ্ছে বি সি, এটাতে যেহেতু এ নাই তাহলে এটা হচ্ছে স্মল এ বাহু। এবার দেখো আমরা এই কুইজগুলোর আনসার তোমাদেরকে দিচ্ছি। এই কুইজগুলোর আনসার জন্য আমি এই যে আনসার সলিউশনটা বের করলাম। এখানে দেখো তোমরা দেখলে বুঝতে পারবে শিক্ষার্থীরা।
এই যে সমকোণী ত্রিভুজের একটি কোণ সমকোণ থাকে, এটা আমরা সবাই জানি, 90 ডিগ্রি বা সমকোণ থাকে। এরপর সমকোণ সংলগ্ন বাহুগুলোর নাম হচ্ছে, একটা হচ্ছে লম্ব আর একটা হচ্ছে ভূমি। আর তুমি লম্ব না বলে সেটাকে উচ্চতাও বলতে পারো। আর পরবর্তীতে যখন ক্লাস 9-এ তোমরা উঠবা তখন সেক্ষেত্রে দেখবা সন্নিহিত বাহু বলবে, ভূমিকে সন্নিহিত বাহু বলবে, এই ইত্যাদি ইত্যাদি বলতে পারবে। সো এগুলা নিয়ে নো প্রবলেম। এরপর দেখো ভূ সমান্তরালে যে বাহুটি থাকে সেটাকে আমরা ভূমি বলি, এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলা হয়, সেটাও আমি তোমাদেরকে একটু আগে বলেছি। আর চিত্রের মধ্যে সমকোণটির নাম কি হবে, তুমি চাইলে সেটাকে CABO বলতে পারো, অর্থাৎ এই যে এই কোণটা, অথবা তুমি চাইলে BACO বলতে পারো, এটা তুমি তোমার ইচ্ছে মতো, তুমি চাইলে BAC কোণও বলতে পারো। এরপরে আমাদের আরেকটা কুইজ রয়েছে, সূত্রের সাহায্যে প্রদত্ত ত্রিভুজের ক্ষেত্রফলটা লিখো। স্যার এটা তো খুবই সহজ, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, যেখানে ভূমির মান হচ্ছে বি আর উচ্চতার মান হচ্ছে সি, এটা তো ইজিলি চলে আসবে। এরপর আমাদের একটি একক কাজ রয়েছে, সেই একক কাজে আমরা এখন যাব। তার আগে দেখে নাও আমাদের একক কাজটি কি ধরনের। এখানে বলা হয়েছে প্রত্যেকে নিজ নিজ খাতায় বিভিন্ন আকারের 5টি সমকোণী ত্রিভুজ আঁকো। ত্রিভুজগুলোর নিচে অবশ্যই চিত্র 1, চিত্র 2, চিত্র 3, এভাবে চিত্র 5 পর্যন্ত দিতে হবে। ত্রিভুজের বাহুগুলোর উপর বর্গক্ষেত্র অঙ্কন করো, অতঃপর ত্রিভুজের বাহুগুলো মেপে 5.1 এর মধ্যে যে ছকটা আছে এই ছকটা ফিল আপ করতে হবে এবং 5টি ত্রিভুজের বাহুগুলোর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পরিমাপ করে ক্ষেত্রগুলোর ফলগুলোর মধ্যে সম্পর্ক নির্ণয় করার চেষ্টা করতে হবে। তো আমরা একটা করে দিলে আশা করি তোমরা পারবে এবং বাকিগুলো একদম সেম টু সেম হুবহু। তাহলে দেখো শিক্ষার্থীরা, আমাদের যে ছকটি রয়েছে, আমরা ফার্স্ট অফ অল দেখো আমরা একটা ত্রিভুজ অঙ্কন করলাম, যার ভূমি নিলাম আমরা 3, উচ্চতা নিলাম 4 আর অতিভুজ হচ্ছে 5। তা আমরা এই 5-এর সমান করে এখানে একটা বর্গক্ষেত্র এঁকেছি, 3-এর সমান করে 3 সেন্টিমিটারের সমান করে এখানে একটা বর্গক্ষেত্র এঁকেছি, 4 সেন্টিমিটারের সমান করে এখানে একটা বর্গক্ষেত্র এঁকেছি। সেম 2 নাম্বার ত্রিভুজ, এরপরে তোমরা 3 নাম্বার ত্রিভুজ, 4 নাম্বার ত্রিভুজ এবং 5 নাম্বার ত্রিভুজ তোমরা দেখতে পাচ্ছ। এবার আসো আমরা ছক একটাকে একটু ফিল আপ করে দিচ্ছি এবং তোমরা একটা ফিল আপ করলে বাকিগুলো সব পারবা। এটা হচ্ছে আমাদের ত্রিভুজ নাম্বার 1। তা আমরা ভূমি নিলাম 3, উচ্চতা বা লম্ব নিলাম 4 আর অতিভুজ হলো 5। তা আমরা 3-এর সমান করে যদি বর্গ আঁকি তাহলে সেটা হবে 3 স্কোয়ার, 3 স্কোয়ার মানে সেটা হচ্ছে কত 9। এরপর আমরা যদি 4-এর সমান করে বর্গ আঁকি তাহলে সেটা হবে স্যার 4 স্কোয়ার, অর্থাৎ আমরা এখানে 4 স্কোয়ার দিলি এবং এই 4 স্কোয়ার মানে হচ্ছে 4 4 16। একইভাবে আমরা যদি 5-এর সমান করে বর্গ আঁকি তাহলে 5 স্কোয়ার এবং 5 স্কোয়ার মানে হচ্ছে 5 5 25। এখন আমরা এখানে সম্পর্কটা স্থাপন করব। আমরা ভূমির উপর বর্গক্ষেত্র অঙ্কন করেছি যার ক্ষেত্রফল 9, উচ্চতার উপর বর্গক্ষেত্র অঙ্কন করেছি যার ক্ষেত্রফল 16, অতিভুজের উপর বর্গক্ষেত্র অঙ্কন করেছি যার ক্ষেত্রফল হচ্ছে 25। এখন আমরা ক্ষেত্রফলগুলোর মধ্যে সম্পর্ক স্থাপন করব। আমরা এখানে সম্পর্ক স্থাপন করে দেখতে পাচ্ছি আমরা যখন এই যে 9 এবং এই যে 16 এই দুটাকে যোগ করব তাহলে সেটা অবশ্যই 25-এর সমান হবে। সো আমরা এখন আমাদের যে সম্পর্কটা সেটা হচ্ছে ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং উচ্চতার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এই দুটা যোগ করলে আমরা অতিভুজের উপর যে বর্গক্ষেত্রটা অঙ্কন করেছি অতিভুজের বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হচ্ছে। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় সম্পর্ক। অর্থাৎ এই যে দেখো 9 এবং 16 যোগ করলে অবশ্যই এই 25-এর সমান হচ্ছে এবং এই সম্পর্কটা আমরা এখানে লিখে দিলাম। এবং একইভাবে 2 নম্বর ত্রিভুজের বেলায় আমরা একটা লিখেছি, তোমরা ভালো করে দেখো পরিমাপগুলো নিয়ে। 3 নম্বর ত্রিভুজের বেলায় আমরা একটা লিখেছি একইভাবে পরিমাপ করে। এরপরে তোমাদের যে আরও যে দুইটা রয়েছে 4 নম্বর এবং 5 নম্বর, এগুলার বেলায়ও দেখো ভালো করে দেখো। এটা হচ্ছে স্যার 4 নম্বর ত্রিভুজের বেলায়, এই যে এই পাশে দেখো এটা হচ্ছে 4 নম্বর ত্রিভুজের বেলায় আমরা এখানে লিখেছি, আর এটা হচ্ছে 5 নম্বর ত্রিভুজের বেলায়, একেবারে সেম টু সেম। এবং অবশ্যই এর সমান করে এখানে আমরা 5টা চিত্র অঙ্কন করেছি। অবশ্য তোমাদের এটা অঙ্কন করতে হবে এবং বর্গক্ষেত্রগুলো সেম একই মাপের অঙ্কন করতে হবে। তুমি চাইলে সেন্টিমিটার নিতে পারো, কারণ সেন্টিমিটারটা ছোট। সো আশা করি তোমরা পৃষ্ঠার মধ্যে, খাতার পৃষ্ঠার মধ্যে অঙ্কন করতে পারবে। ক্ষেত্রফলের মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পেলে কি, আমরা কিন্তু সম্পর্ক অলরেডি খুঁজে পেয়েছি। আমরা সম্পর্ক খুঁজে পেয়েছি এই যে ভূমির উপর যে বর্গক্ষেত্রটা অঙ্কন করেছি ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং উচ্চতার বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এই দুইটা যোগ করলে অতিভুজের বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হচ্ছে এবং এটা হচ্ছে আমাদের নির্ণয় সম্পর্ক। তোমরা যদি সঠিকভাবে বাহুর দৈর্ঘ্য পরিমাপ করো তবে নিশ্চয়ই একটি সম্পর্ক পেয়ে যাবে। তবে বাহুগুলোর দৈর্ঘ্যের পরিমাপ অতি সূক্ষ্মভাবে নির্ণয় করতে না পারার কারণে সম্পর্ক নির্ণয়ে আসন্ন মান ব্যবহার করতে হতে পারে। সম্পর্কটি বক্সে দেওয়া হলো, তোমরা অনুসন্ধানের ফলাফলের সঙ্গে মিলিয়ে নাও এবং এটা হচ্ছে আমাদের নির্ণয় সম্পর্ক। সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর যে দুইটা বাহু আছে অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান। অর্থাৎ অতিভুজের সমান করে তুমি যে বর্গক্ষেত্রটা এঁকেছো তার ক্ষেত্রফলটা হবে বাকি দুইটা বাহুর উপর তুমি যে বর্গক্ষেত্র এঁকেছো বাকি দুইটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান। এবং সেই হিসেবে আমরা এখানে পিথাগোরাসের সূত্রটা লিখতে পারি, এখান থেকে লিখতে পারি স্যার আমরা যদি এ সমান করে বর্গক্ষেত্র আঁকি সেটা হবে এ স্কয়ার, বি এর সমান করে বর্গক্ষেত্র আঁকলে সেটা হবে বি স্কয়ার, আর এই যে সি এর সমান করে বর্গক্ষেত্র আঁকলে সেটা হবে সি স্কয়ার। তাহলে আমাদের সম্পর্কটা হবে এই যে এ স্কয়ার সমান এই দুইটা এ স্কয়ারের যোগফল, একটা হচ্ছে আমাদের বি স্কয়ার এবং আরেকটা হচ্ছে সি স্কয়ার। দেখো সেই সম্পর্কটা এখানে মেনে চলে কিনা। তাহলে আমাদের অতিভুজ যদি সি হয় এবং অপর দুইটা বাহু যদি এ এবং বি হয় তাহলে সি এর সমান করে বর্গক্ষেত্র হচ্ছে সি স্কয়ার, এ এর সমান করে এ স্কয়ার, বি এর সমান করে বি স্কয়ার, তাহলে এই দুইটার যোগফল হবে এ সি স্কয়ারের সমান এবং এটা হচ্ছে আমাদের নির্ণয় সম্পর্ক। তো আজকের ক্লাসটা আমরা এতটুকু রেখেছি। আমি তোমাদেরকে অনুরোধ করেছি আমাদের ফেসবুক পেজ, আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে, ফেসবুক গ্রুপ, দেন আমাদের যে তোমার ইয়া রয়েছে ইউটিউব চ্যানেল Arfat Academy এবং আরফাত স্যার, সবগুলোর সাথে তোমরা যুক্ত থাকবে। সেক্ষেত্রে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, খুদা হাফেজ।